এখন দেখুন, আমরা এখন সুন্দরবনের সেই ভয়ঙ্কর জঙ্গলের পাশে দাঁড়িয়ে আছি। আর জঙ্গলটা কতটা গভীর দেখুন, কোনোভাবে দেখা যাচ্ছে না এই জায়গাটা, মানে সামনের দিকে কি আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। আর তার পাশেই কিন্তু এই দেখুন ফিশারি। এটা কিন্তু সুন্দরবনের মানুষেরা এখানে চিংড়ি মাছ চাষ করে, ভেনামি চিংড়ি এটা চাষ করে। তো এই সুন্দরবন লাগোয়া যে নদী বাঁধ, এই নদী বাঁধের পাশে কিন্তু প্রচুর ফিশারি আছে। এই সব জায়গায় কিন্তু কোনো জনতি মানে মানুষের বসবাস নেই। প্রায় দু কিলোমিটার তিন কিলোমিটার দূরে কিন্তু মানুষের বসতি আছে। এই সব জায়গায় কিন্তু মানুষ বসবাস করে না, কারণ এরকম একটা ঘন জঙ্গল, তার পাশে বসবাস করা কিন্তু সত্যি উপযোগী নয়। তার জন্য এখানকার মানুষেরা এখানে বসবাস করে না। তো চলুন, সুন্দরবনের এই জঙ্গল লাগোয়া যে বাউন্ডারি আছে, এই বাউন্ডারিতে আমরা হেঁটে হেঁটে আপনাদের দেখাবো এই জঙ্গলের পাশে কি পরিস্থিতি এবং জঙ্গলটা কেমন। এখন যদি হয় সুযোগ, তো আমরা আপনাদের জঙ্গলের ভিতরে প্রবেশ করিয়েও দেখাবো জঙ্গলের ভিতরটা, জঙ্গলের অভ্যন্তরীণটা কতটা গভীর আর কতটা ভয়ানক। তো চলুন দেখতে থাকুন।
নিচের দিকে তাক।
বন্ধুরা, এখন আমরা প্রবেশ করছি সুন্দরবনের সেই ভয়ঙ্কর জঙ্গলের ভিতরে, আর আপনাদের দেখাবো সুন্দরবনের জঙ্গলের ভিতরে কতটা ভয়ঙ্কর। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন নদীর জোয়ার কিন্তু শুরু হচ্ছে, এখন জোয়ার শুরু হচ্ছে এই মুহূর্তে আপনাদের দেখাবো। কিন্তু এটা সত্যি রিস্কের ব্যাপার, কারণ এই মুহূর্তে জঙ্গলে নদীতে জোয়ার উঠছে আর আমরা এই মুহূর্তে জঙ্গলে নামছি কিংবা প্রবেশ করছি তার অভ্যন্তরীণে। তো অভ্যন্তরে কি হবে সেটা আমরা বলতে পারছি না, তাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আপনারা সেটা উপভোগ করুন। তো চলুন দেখতে থাকুন। আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়, আমাকে দেখা যাচ্ছে তো?
হুম।
চলে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একদম সুন্দরবন জঙ্গলের ভিতরে। জঙ্গলটা আপনাদের শান্ত লাগলেও এই শান্তের ভিতরে কিন্তু লুকিয়ে আছে ভয়ঙ্কর বিপদ। সুন্দরবনের এই জঙ্গল শুধু বাঘের জঙ্গল নয়, এই সুন্দরবনের জঙ্গলের ভিতরে কিন্তু নানা প্রজাতির পাখি, তার সঙ্গে কিন্তু এই জলে থাকে কুমির এবং ডাঙায় থাকে বাঘ। তার সঙ্গে এই জলের যে নিচে কাদা, সেই কাদাতে কিন্তু অসংখ্য ধরনের শামুক থাকে, কিংবা এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর মধ্যে অনেক গাছ থাকে কিন্তু কাঁটা জাতীয়, যেটা কিন্তু আপনার গায়ে আঘাত করতে পারে। তো আপনি যদি সুন্দরবনের জঙ্গলে ঢুকে পড়েন, আপনার কিন্তু কোনো অভিজ্ঞতা না থাকলে আপনার নিজস্ব কোনো অভিজ্ঞতা কাজ করবেন না, কারণ সুন্দরবনের নিয়মে আপনাদের চলতে হবে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, দেখুন অনেকটা কিন্তু জোয়ার উঠে গেছে। আমরা যখন নেমেছিলাম কিংবা সুন্দরবনের জঙ্গলে প্রবেশ করেছিলাম, সেই জঙ্গলের ভিতরে কিন্তু জোয়ারটা খুব কম ছিল। তো এখন দেখুন জোয়ার অনেকটাই উঠে গেছে। তো এই মুহূর্তে সুন্দরবনের জঙ্গলে আমি প্রবেশ করেছি, যেহেতু আমার এর আগে সুন্দরবনের জঙ্গলে ঢোকার অনেক অভিজ্ঞতা আছে, তার জন্য প্রবেশ করেছি। কিন্তু যাদের এই অভিজ্ঞতা নেই সুন্দরবনের জঙ্গলে, কিন্তু তারা সত্যি সুন্দরবনে প্রথমে জঙ্গলে প্রবেশ করেই কিন্তু অনেকটা বিপদের সম্মুখীন হতে হয়। কারণ এই দেখুন আমার কিন্তু পা জলের নিচে আছে। তো এই মুহূর্তে জলের নিচে অনেক শামুক আছে কিংবা কাঁটা জাতীয় গাছ আছে, সেগুলো কিন্তু আপনাদের আঘাত করতে পারে কিংবা পায়ে ফুটে যেতে পারে কিংবা রক্তপাতও হতে পারে। দেখুন এইসব জাতীয় কাঁটা জাতীয় গা ফা চিরে যেতে পারে। আর দেখুন বন্ধুরা, আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সে জায়গায় কিন্তু অলরেডি বড় নদী থেকে জোয়ার ওঠা শুরু হয়ে গেছে। জোয়ারটা উঠে কিন্তু ছোট যে খাড়ি, সেই খাড়ির মধ্যে জলটা প্রবেশ করছে। আর আমরা এখন সেই জলে দাঁড়িয়ে আছি। আর সত্যি বলতে গেলে এই সব খাঁড়িতে কিন্তু কুমির প্রবেশ করে, অনায়াসে কুমির চলে আসে। যেহেতু এইসব খাঁড়িতে মানুষরা, সুন্দরবনের মানুষরা মৎস্য শিকার করতে যায় কিংবা কাঁকড়া ধরতে যায়, তার জন্য ওরা টার্গেট করে মানুষের কাছে আসার জন্য। আর উপরের দিকে দেখতে পাচ্ছেন ঘন জঙ্গল, আর এইসব জঙ্গলে বাঘ থাকে না এখন বর্তমানে। কিন্তু জঙ্গল মানে বিপজ্জনক, আমি বলছি না বাঘ নেই মনে আর কোনো জঙ্গলের ভিতর ভিতরে বিপদ নেই। অবশ্যই বাঘ ছাড়া কিন্তু অনেকভাবেই জঙ্গলের মধ্যে বিপদ আছে, যেটা আপনাকে যে কোনো মুহূর্তে ঘিরে ধরতে পারে। এখন আমরা বেশি ভিতরে প্রবেশ করতে পারবো না, একদম নিচে যেতে পারবো না, সমুদ্রের নদীর একদম নিচে যেতে পা আমরা নদীর একদম নিচে যেতে পারবো না, কারণ এই মুহূর্তে জোয়ার উঠছে। জোয়ারের গতিবিধিটা ঠিক বোঝা যাচ্ছে না যে কতটা জোয়ার হবে, তো তার জন্য আমরা বেশি নিচে যাচ্ছি না। তো আমরা ফিরে যাচ্ছি নদীর বাঁধের দিকে, কারণ হঠাৎ মাত্র যদি জল উঠে যায় তাহলে আমরা বিপদে পড়ে যাব, সমস্যায় পড়ে যাব। তার জন্য আমরা এগোতে আর চাইছি না।
তো আস্তে আস্তে আমরা দেখি জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে রাস্তার দিকে যাওয়ার চেষ্টা করছি। এই দিকটা উঁচু, এই দিকটা কিন্তু জল নেই বর্তমানে, ওই দিকটা কিন্তু জল অনেকটা উঠে গেছে। তো সামনের দিকে যখন যাব তখন কিন্তু আরও জলটা বেশি হয়ে যাবে, তার জন্য আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। দারুণ দারুণ, সত্যি জঙ্গলের ভিতরে এতটা নীরবতা, নীরবতা, সত্যি জঙ্গলের ভিতরে এতটা নীরবতা, এতটা শান্ত পরিবেশ, সেটা আপনাদের না বলে বোঝাতে পারবো না। হয়তো আমার পা কাদা হয়েছে, হয়তো আমি একটু আমার শরীরে আঘাত পেয়েছি, সুন্দরবনের জঙ্গলে যে কাঁটা জাতীয় গাছ আছে সেই সব গাছের আঘাতে একটু হয়তো রক্ত বেরিয়েছে, কিন্তু তারপরেও যে একটা মনের ভিতর থেকে একটা ফিল না, যে আলাদা শান্তি অনুভব অনুভব করছি এই জঙ্গলের ভিতরে। কারণ চারিদিকে শুধু গাছ আর গাছ, তার সঙ্গে একটা ভয়ঙ্কর নিস্তবতা, সব কিছু কিন্তু এক করলে একটা দারুণ অভিজ্ঞতা। দেখুন, এই বাঘের মতন পায়ের।